আসসালামু আলাইকুম সুপ্রিয় জুনিয়র বৃত্তি পরীক্ষার্থী বন্ধুরা, তো তোমরা যারা এবার 2025 সালে জুনিয়র বৃত্তি পরীক্ষা দেবে, অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা, তো এই পরীক্ষার আজকে আমি তোমাদের জন্য হাজির হয়েছে স্পেশাল মডেল টেস্ট 1 নিয়ে। তো আজকের মডেল টেস্টে আমরা দেখাবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের একটি নমুনা প্রশ্ন। তো আজকের যে মডেল টেস্টে আমি যে প্রশ্নটা দেখাবো, প্রশ্নগুলা খুব খুব ইম্পর্টেন্ট, তোমাদের বই থেকে বাছাইকৃত প্রশ্ন। তোমাদের বৃত্তি পরীক্ষায় যে ধরনের প্রশ্ন আসবে আমরা ঠিক সেইভাবে সাজিয়েছি তোমাদের মডেল টেস্ট 1 প্রশ্নপত্র। তো আমাদের এই চ্যানেলে নিয়মিতভাবে তোমাদের সকল বিষয়ের সাজেশনমূলক ভিডিও দেওয়া হবে। এই ভিডিওগুলো দেখলে তোমাদের প্রস্তুতি অনেকাংশে এগিয়ে যাবে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকে আমাদের মূল আলোচনা। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের আজকের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের নমুনা মডেল প্রশ্ন। তো তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নম্বর থাকবে 50 এবং বিজ্ঞানে 50, এই দুইটা বিষয় মিলে 100 নম্বরে একদিনে পরীক্ষা হবে। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার জন্য তুমি পাবা 1.5 ঘন্টা সময়। তার মধ্যে এখন তোমার 1 নম্বরে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন 10 নম্বর, এরপর তোমাদের থাকবে সংক্ষিপ্ত প্রশ্নে 10 নম্বর, 20 নম্বর এবং সৃজনশীল অংশে থাকবে 30 নম্বর। তো চলো তোমাদের জন্য বাছাইকৃত প্রথম আজকে আমরা 10টি এমসিকিউ প্র্যাকটিস করি। তো প্রথমে দেখো 1 নম্বর যে কলকাতা নগরী প্রতিষ্ঠিত হয় কত সালে? তো কলকাতা নগরী প্রতিষ্ঠিত হয় 1690 সালে। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। নিচের উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। রাজন একটি ক্লাবের প্রধান, তিনি তার বাবার কাছ থেকে পদটি পান। তিনি সংখ্যাগরিষ্ঠের মতামতের ভিত্তিতে সব কাজ করেন। ক ও খ স্থানীয় সরকারের প্রধান, তার 20 জন সদস্য, তিনি ও তার সদস্যগণ স্থানীয় জনগণের দ্বারা নির্বাচিত হননি। তাহলে উপরের ক্লাবের সাথে কোন সরকারের মিল রয়েছে? তো উপরের ক্লাবের সাথে মিল রয়েছে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র সরকারের। তো খ 4 নম্বর প্রশ্ন দেখো, খ সংস্থার কাজ হলো, খ সংস্থার কাজ হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ, নৈশ বিদ্যালয় তৈরি, বন্যা নিয়ন্ত্রণ। তো সঠিক উত্তর হবে তিনটাই। 5 নম্বর, সাংস্কৃতিক উন্নয়নের অংশ প্রযুক্তির বিকাশ, জ্ঞান, বিশ্বাস, দৃষ্টিভঙ্গি, চিন্তা চেতনা। তো এখানে কোনটি সঠিক? তো এখানে এই প্রশ্নটার উত্তরও হবে তিনটাই সঠিক। 6 নম্বর প্রশ্ন, বিশ্ব এখন বিশ্ব পল্লীতে পরিণত হওয়ার কারণ কি? বিশ্ব এখন বিশ্ব পল্লীতে পরিণত হওয়ার একমাত্র কারণ হচ্ছে বিশ্বায়ন। 7 নম্বর প্রশ্ন, চাকমা নিগোষ্ঠীর প্রিয় খাদ্য কোনটি? ভাত, শাকসবজি, বাঁশকরল, মেওয়া। তো সঠিক উত্তর হবে গ, বাঁশকরল। তো শিক্ষার্থী বন্ধুরা যারা ভিডিওটি দেখছো, তো তোমরা আমি উত্তরটি বলার আগে তোমরা অবশ্য বলার মনে মনে চেষ্টা করবা। তো 8 নম্বর প্রশ্ন, বাংলাদেশ জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তরের উপায় হলো 1. কৃষিভিত্তিক শিক্ষা, 2. প্রযুক্তিগত উন্নয়ন, 3. জনগণের স্বাস্থ্যসেবা বৃদ্ধি। নিচের কোনটা সঠিক? তো এইখানে উত্তর হবে তিনটাই সঠিক। 9 নম্বর প্রশ্ন, মানুষের কোন দিকটি শিল্পায়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? প্রত্যাশা, কর্মপ্রচেষ্টা, দায়িত্বশীলতা। এখানে সঠিক উত্তর হবে খ, কর্মপ্রচেষ্টা। 10 নম্বর, কোন সংস্থাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ত্রাণ সাহায্যের লক্ষ্যে গঠিত হয়েছিল? তো সঠিক উত্তর হবে এখানে ইউনিসেফ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য এই ছিল আজকের নমুনা মডেলের 10টি বহু নির্বাচনী প্রশ্নোত্তর। তো এবার চলো দেখে নেওয়া যাক তোমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তোমরা যে প্রশ্নগুলো অবশ্যই পড়ে রাখবা, 1 নম্বর, হানাদার বাহিনী কবে কোথায় আত্মসমর্পণ করে, এর মাধ্যমে কি ঘটে? 2 নম্বর প্রশ্ন, বাংলাদেশের আইনসভার নাম কি, এটি মোট কতজন সদস্য নিয়ে গঠিত? 3 নম্বর, সাঁওতাল বিদ্রোহ কি, এটি কেন হয়েছিল? 4 নম্বর, দুর্যোগ কি, ব্যাখ্যা করো। 5 নম্বর, পোশাক শিল্প বাংলাদেশের গুরুত্বপূর্ণ শিল্প ব্যাখ্যা করো। তো এই 5টা প্রশ্ন তোমরা পড়ে রাখবা। তো এই প্রশ্নগুলোর উত্তর আমরা আমাদের Facebook page Bright Learning Point এই পেজে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে দেখে নিবা। আর সে ভিডিওটি দেখতে পাবো আমাদের Bright Learning Point YouTube channel এবং ফেসবুক পেজ উভয় জায়গায়। তো তোমাদের যে বৃত্তি পরীক্ষা সাজেশনমূলক ভিডিও আমরা নিয়মিত সন্ধ্যা 6টায় আপলোড দিব প্রতিদিন। তো এরপরে দেখো 6 নম্বর প্রশ্ন, 6 নম্বর, এরপরে থাকবে তোমাদের সৃজনশীল অঙ্কের 30 নম্বর। এখানে 3টা প্রশ্নই থাকবে, তোমাদের একাধিক কোনো প্রশ্ন দেওয়া থাকবে না। তো কী ধরনের সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে দেখো, এখানে একটি প্রশ্ন দেওয়া রয়েছে, এই ধরনের সৃজনশীল প্রশ্ন তোমরা শেখার চেষ্টা করবা। দেখো এরপর দেখো এইটা, এরপরে দেখো এইটা। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ধারণা পেলে তোমাদের কি ধরনের প্রশ্নগুলো শিখে যাইতে হবে। তো এখানে আমরা একটি মডেল টেস্ট নিয়ে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে আমরা ইম্পর্টেন্ট আরও কিছু মডেল টেস্ট তোমাদের প্রস্তুতি যাচাই করব। তো ততক্ষণ আমাদের সাথেই থাকবা এবং ভিডিওটি এতক্ষণ যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, যাতে তোমাদের পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তোমরা পাও। আর সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবা না, লাইক দিলে আমরা কি হয় বেশি বেশি ভিডিও দিতে কিন্তু আগ্রহ পাই। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলের ভালো এবং সুস্বাস্থ্য কামনা এখানেই রাখছি। ধন্যবাদ সকলকে।